নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হলো আমরা সবাই মিলে মজা করতে করতে মেলায় যাচ্ছি। এবার যেতে যেতে মা তারার মন্দির পড়ে, তাই ওখানে একটু সবাই মিলে একটু প্রণাম করে নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চলে এলাম মেলায়। এবার দেখো মেলায় নানা ধরনের ঠাকুরের ফটো, ব্যাগ, আর মেয়েরা কোথাও যাক না যাক সাজার দোকানে আগে যাবে। দেখো আমি দেখছি কোন কানেরটা ভালো লাগছে। এদিকে মা দেখো দুজোড়া কানের নিয়েছে, একটা বোনের একটা আমার। আর আমি নিয়ে নিলাম যেটা খুব ঘরে প্রয়োজন, ন্যাপথলি আর সেফটি, ওটা খুব প্রয়োজন। আর এদিকে বোনু আর মাসি মিলে ছুরি নিয়ে দেখো মজা করছে। আমরা মেলায় গিয়ে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। এবার চলে যাব ফুলের দোকানে। ফুলগুলো দেখো মনে হচ্ছে না সব কটা নিয়ে নিই, আমার তো খুব ভালো লাগছে। আর এদিকে মাসি মাকে প্রপোজ করছে বোনকে হাঁটিয়ে, বল সরে যাও আমি দিদিভাইকে প্রপোজ করবো। তাই বলছে I love you দিদি। এবার মা মাসি বলে I love you two বোন। তো এবার চলে যাব চুড়ির দোকানে, চলো। এ দেখো চুড়িও ভালো লাগে, মেয়েদের সব কিছুই ভালো লাগে। এবার দেখো এখানে বাচ্চাদের নানা ধরনের মানে চড়ার জিনিস বসেছে। আমি তো জানি না, যতটুকু জানি এটা গাড়ি গোল করে ঘোরে। আর এখানে ময়ূর বসেছে, সবাই চেঁচাচ্ছে কি জোরে জোরে, তোমাদের কি বলবো। এবার চলে যাবো, মেলা ঘোরা হয়ে গেল। এবার কিছু না খেলে হয় জমবে, তাই চলে এলাম আইসক্রিম। আইসক্রিম খুব ভাল লাগে সবারই, তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। এবার দেখো এখানে নানা ধরনের মিষ্টি বসেছে, ওটাও ভালো লাগে। আমাদের মেলা ঘোরা শেষ, এবার চলে যাব বাড়ি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমাদের পাশে থেকো বন্ধুরা। টাটা।